আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন লাইফ গুড অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে পাসওয়ার্ড রিসেট করবেন। তো যারা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো লাইফ গুড অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে অথবা পাসওয়ার্ড রিসেট করতে অবশ্যই লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। তো লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর দেখেন ফরগেট পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ড ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর অবশ্যই আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন, অথবা আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর আপনার প্রোফাইলে যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলটা এখানে লিখে দিবেন। যদি নাম্বার এখানে লিখে দেন অবশ্যই আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করলে আপনার রিসেট পাসওয়ার্ড একটি অপশন চলে আসবে। আর যদি জিমেল আকারে সিলেক্ট করেন তাহলে অবশ্যই জিমেলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা ব্যবহার করার মাধ্যমে আপনি কিন্তু পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবেন। তো এখানে আমি নাম্বার থেকে একটি ওটিপি নেওয়ার মাধ্যমে আমি পাসওয়ার্ডটা রিসেট করে নেব। সেক্ষেত্রে এখানে আমি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছি সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে লিখে দিব। তো নাম্বার লেখা হয়ে গেলে দেখেন রিসেট পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই রিসেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করব। রিসেট অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার সিমে যে সিম নাম্বারটা এখানে দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একটু ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। তো কিছুক্ষণের মধ্যে আপনার সিমে ওটিপি চলে যাবে। আপনি একটু লক্ষ্য করে দেখবেন এই যে আমার সিমে কিন্তু ওটিপি চলে আসছে। তো এখানে দেখেন যে ওটিপিটা রয়েছে, আমি সেই ওটিপিটা লিখে দিব। ওটিপিটা লেখা হয়ে গেলে দেখেন এখানে আপনার পাসওয়ার্ড লিখতে বলছে। অবশ্যই এখন কিন্তু আপনার মন মতো যে পাসওয়ার্ডটা আপনি এখানে মনে রাখতে পারবেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। তো আমি এখানে একটি পাসওয়ার্ড আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আমার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিয়েছি। দেন এখানে দেখেন আমি যে পাসওয়ার্ডটা এখানে বসাইছি সেম পাসওয়ার্ডটা কিন্তু নিচে বসাইছি। আপনি কিন্তু একইভাবে এই পাসওয়ার্ডগুলো বসাবেন। অবশ্যই আমি ভিডিও দেখানোর জন্য কিন্তু একটি নর্মাল পাসওয়ার্ড দিয়েছি। আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা কেউ সহজে জানবে না এবং যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারবেন এরকম একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। দেন দেখেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই চেঞ্জ পাসওয়ার্ডে একটি ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটি কিন্তু রিসেট হয়ে যাবে। তো আপনার পাসওয়ার্ডটা কিন্তু এখন রিসেট হয়ে গেছে। এখন আপনি যে নাম্বার রয়েছে সেই নাম্বার দিয়ে কিন্তু এখানে লগ ইন করে নেবেন। এখন আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। সেই নাম্বারটা লেখা হয়ে গেলে যে পাসওয়ার্ডটা আপনি নতুন করে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে লিখে দিবেন। তো এখানে আমি নাম্বার আর পাসওয়ার্ড সঠিকভাবে দিয়েছি। দেখেন অলরেডি কিন্তু আপনার পাসওয়ার্ড দেখতেই পারবেন সঠিক দিয়েছেন কিনা। তো নাম্বার আর পাসওয়ার্ড সঠিক দেওয়া হয়ে গেলে দেখেন এখানে লগ ইন নামে একটি অপশন রয়েছে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। তো আমি এখন লগ ইন অপশনে ক্লিক করবো। লগ ইন অপশনে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্ট লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে লগ ইন করে নিতে পারবেন। এই নিয়মে কিন্তু যারা পাসওয়ার্ড পরিবর্তন করতে চান সেম নিয়মে কিন্তু আপনাদের পাসওয়ার্ডগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.